হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। যেহেতু শুক্রবারের হাটে আমদানি পরিমাণ একটু বেশি হয় এবং সোমবারের হাটে কিন্তু আমদানি কম হয়, কারণ সোমবারের হাটে অনেক আশেপাশে অনেকগুলো হাট থাকে আর সে কারণে কিন্তু আমদানি একটু কম হয়। যেহেতু আজকে কিন্তু সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু একেবারে আমদানি পরিমাণ অনেকটা কম। আমদানি পরিমাণ অনেকটা কম। আপনাদেরকে অর্থাৎ মাঝারি ধরনের গরু আমরা দেখাচ্ছি, কেমন বেচা কেনা হচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। বিশেষ করে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছিল বৃষ্টির কারণে। আপনারা দেখছেন প্রতিটা গরুর গা কিন্তু ভেজা। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা, আমি তার কাছ থেকে একটু জেনে নেব। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
একটা নিচে এটা বাড়িতে।
এটা কি বাড়ির গরু? কেমন দাম দিয়েছেন?
আমি তো দাম চাচ্ছি 250।
250। খেতেলে কেমন দিচ্ছে চাচা?
ও মানে কেউ বলছে 200 ভাই, কেউ বলছে 200।
200 ভাই। কেমন আইডিয়া বেচা কেনা হবে আজকে আপনার গরু?
এটা মানে 200 কম বলে।
200 কমে 80-90 হলে কি বেচা কেনা হবে?
ওরা ভালো হবে না।
এমন হলে হবে না। দাঁতছে গরুটা?
না, এই বাচ্চাটা 6 মাস বয়স, বাড়িতে।
দাঁতেনি এখন। 6 মাস বয়স, বাড়ির গরু। আজকে যে পরিমাণ গরু মাঝারি ধরনের ষাঁড় গরু যে পরিমাণ অর্থাৎ খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দামে বেচা কেনা হচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন। পাশাপাশি এখানে কিন্তু একই জোড়া দুটো গরু আছে, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা। খুব সুন্দর দুটো ষাঁড়। ভাই কেমন আছেন?
খুব ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই ষাঁড় আজকে?
তিনটে।
তিনটা। বেচা কেনা করছেন?
না,
জোড়া কেমন দিয়েছেন দাম?
310।
310। কেমন আইডিয়া আছে ভাই আজকের বাজারে?
হ্যাঁ,
কেমন আইডিয়া আছে?
এই 70 মতো।
270 হলে বেচা কেনা করা যাবে। ফোন নম্বরটা বলা যাবে ভাই?
017 62 33
017 62 3737 52। ভাইয়ের নাম আসাদুল। গরু কি দাঁতছে ভাই?
হ্যাঁ, দুটো করে দাঁত।
দুটো করে দাঁত। আমি যে গরু দুটো আপনাদেরকে দেখালাম, মোহাম্মদ আসাদুল ব্যাপারী, উনি তিনটে গরু আনছিলেন কিন্তু এখনো বেচা কেনা করতে পারেননি। যে দাম দিয়েছেন তার আইডিয়া সহ কিন্তু বলা আছে, অর্থাৎ 2,70,000 টাকা হলে কিন্তু উনি বেচা কেনা করবেন, এমন কথা আমাদেরকে জানি। তার নাম্বার আমি স্ক্রিনে বলে দিয়েছি, যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয়টা গরু আনছেন চাচা আজকে?
তিনটা।
বেচা কেনা করছেন?
একটা বেশি।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খারাপই লাগছে আমার কাছে, ডাউন লাগছে বৃষ্টির কারণে ডাউন।
অর্থাৎ বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে একেবারে দাম। কেমন দাম দিয়েছেন এটা?
এটি 105 আছে,
105। কেমন আইডিয়া আছে?
92 93 দাম বলছে।
92 93। সমান সমান হলে কি বেচা যাবে?
হ্যাঁ,
কোথা থেকে?
আল্লাহ দরকার, আল্লাহ দরকার, ওই পড়াশোনা করবে।
আল্লাহর কথা। জি বুঝতে পারছি। কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলে নেবো। সুন্দর একটা গরু আপনারা দেখছেন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে ভাই?
গরু নিয়ে আসছেন তো গোটা ছয়,
বেচা কেনা করছেন?
বেচা কিনা হয়নি ভাই।
একটা হয়নি?
জি না ভাই,
সকাল থেকে তো বৃষ্টির কারণে মানে এই অবস্থা হয়েছে,
বৃষ্টির কারণে তারপর বাজার কম ভাই।
বাজার কম। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম দিতে 22 25, 22 25।
122-25। খেতেলে কেমন দিচ্ছে?
ও খেতালের দামে ঠিক আছে, এমন লোক আছে একটাও বলছে।
যাচ্ছে ভাই গরুটা?
হ্যাঁ, দাঁতের দুইটা।
ফোন নম্বর বলা যাবে?
01731
01731
78 77 33।
78 77 33। ভাইয়ের নাম?
মোহাম্মদ কামাল হোসেন।
মোহাম্মদ কামাল হোসেন। কোথা থেকে আসছেন?
আমার।
মটমাড়া। দেখছেন, আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ উনি আজকে 4টা গরু নিয়েছিলেন, এখনো কিন্তু বেচা কেনা করতে পারেননি। সে বলছে অর্থাৎ একেবারে হাটে কিন্তু আজকে বেচা কেনা কম, বাজার নরম, সেমন কথা কিন্তু আমাদেরকে জানিয়েছে। আজকে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার অনেকটা আমদানি কম, কিন্তু সেক্ষেত্রে বেচা কেনাও কম, এমন কথা আমরা জানছি। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলি। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা গরু আজকে?
চারটি।
বেচা কেনা করছেন?
দুটো হয়ে
দুটো হয়েছে। বাজার কেমন?
ভালো না,
ভালো না? এটা কেমন দাম দিয়েছেন?
45।
145। শিং কি এমনই না উঠবে
একটু পারে হালকা হবে।
হালকা? কেমন এটা বেচা কেনা হবে চাচা আজকে বাজারে?
30।
30 হলে বেচা কেনা করা যাবে।
চাচাকে আজকে দুটো নিয়ে আসছেন?
ভাই গোড়ালা নেই।
একেবারে মেন রাস্তার সাথে আপনারা দেখছেন দীর্ঘ লাইন নিয়ে গরু সবগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো বেচা কিনে নেই, এমন কথা আপনাদেরকে জানাচ্ছি। আর চেষ্টা করছি, অর্থাৎ সারাদিন কিন্তু একইভাবে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, সেই বৃষ্টিকে উপেক্ষা করে সবাই কিন্তু গরু নিয়ে দাঁড়িয়ে আছে একেবারে মেন রাস্তার কাছে। সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাজার কেমন হচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন তার সাথে আমরা একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই ষাঁড় আজকে?
চারটে নিয়েছি ভাই।
বেচা কেনা করছেন?
না, বেচা কেনা আজকে না।
বেচা কেনা না হয়নি একটাও? এটা কেমন দাম দিয়েছেন?
এটা 20 চাচ্ছি ভাই, 120।
120। কেমন আইডিয়া আছে?
এই নিসবেন একটু
নিচে 10 হলে কি বেচা কেনা হবে,
এরকম।
এরকম টার্গেট আছে? ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি আপনার চুয়াডাঙ্গা জেলার শেষ সীমানা,
চুয়াডাঙ্গা জেলার শেষ সীমানা আটকবর থেকে আসছেন।
আট কবর।
নিয়মিত হাটে আসেন?
জি ভাই, প্রত্যেক শুক্রবার।
ফোন নম্বরটা বলা যাবে না ভাই?
জি বলা যাবে।
বলেন।
01705 60 74 48।
01705 60 74 48। ভাইয়ের নাম আজিজুল।
আজিজুল।
ভাইয়ের আমি কিন্তু মোহাম্মদ আজিজুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি যে কটা গরু আনছিলেন এখনো কিন্তু একটু বেচা কেনা করতে পারেননি। আজকের হাটে যে সকাল থেকে ঘুরে ঘুরে বৃষ্টির কারণে কিন্তু বেচা কেনা একেবারে কম হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছেন, কারণ হাটের যে পরিবেশ সেটা আপনারা দেখছেন।
ও চান্দাবাড়ি খবর।
মাঝের ধরনের যে ষাঁড় গরুর বাজার যেখানে আমি দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলে বেচা কেনা করবেন, কেমন দাম দিচ্ছেন, কেমন আইডিয়া আছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। যদি এই সকল এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানার বিখ্যাত সেই বামুন্দী বাজার। অর্থাৎ বামুন্দী বাজার প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। এখানে যে দুটা গরু আছে
জুম কাগজ হলো দিন, জুম কাগজ হলো।
খুব সুন্দর দুটা গরু, কেমন দাম দিয়েছেন আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
দুইটো নিয়ে এসেছি।
দুইটা। কেমন দাম দিয়েছেন জোড়া?
আছে 230। 30।
230। কেমন আইডিয়া আছে ভাই আজকের বাজারে?
না, এই দাম 85 পর্যন্ত বলে,
185 পর্যন্ত। আপনার আইডিয়া 90 বা 95 হলে দিয়ে দেবেন, এমন একটা আইডিয়া আছে।
এরকম একটা খেয়াল।
ভাইয়ের ফোন নম্বরটা বলা যাবে?
হ্যাঁ,
বলেন।
90 পর্যন্ত খেয়াল গরু।
90 পর্যন্ত খেয়াল। ফোন নম্বর কি জানা আছে?
না।
ফোন নম্বর জানা নেই।
এমন সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা, একেবারে বর্ডারের পাশাপাশি সে বামুন্দি পশু হাট। এখানে দেশ এবং দেশের বাইরের থেকে বিভিন্ন ক্রেতা এবং বিক্রেতা উভয় আসেন। এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা সে বিখ্যাত সে বামুন্দী বাজারে। সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।